হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, তোমরা কেমন আছো সবাই কমেন্টে জানিও। তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম যে একটুখানি জগৎপুরের দিকে যাব। একটু আমার ফোনের কাভারটা না ভেঙে গেছে, মানে আমার ফোনের যে গ্লাসটা আছে গ্লাসটা ভেঙে গেছে, তো সেই গ্লাসটাই পাল্টাবো, সেই জন্যই চলে এসেছি এই গ্লাসের দোকানে। এখানে অনেক কভার দেখছিলাম, যেটা একটা আমার পছন্দ হয়নি, তো তাই জন্য কভার তো নেওয়া হলো না, কিন্তু গ্লাসটা পাল্টালাম। আর ফোনের না যে ক্যামেরা প্রোটেক্টর আছে সেই ক্যামেরা প্রোটেক্টরটা লাগালাম। তো এই দেখো নিশিতে এই কাভারটা কিনেছে, আর এই যে ওর নতুন ফোন। তো যাই হোক, এই যে ফোনটা আমি দেখাচ্ছিলাম, ওই ফোনের ক্যামেরা থেকে এই ফোনের ক্যামেরা দেখাচ্ছিলাম। তো যারা যারা এখনও আমার পেজটাকে ফলো করোনি অবশ্যই কিন্তু ফলো করে দাও। আর এখানে দেখো আমি কিন্তু ওর পকেট থেকে ক্যাডবেরি চুরি করে খেয়ে নিলাম পিছনে বসে বসে। তারপরে আমি অনেক কিছু কিনলাম, অনেকক্ষণ বাজারে সময় কাটিয়ে দিলাম, কিন্তু সেগুলো ভিডিও করা হয়নি, কারণ সেগুলো আমি অনেক কিছু কিনছিলাম, তো সেগুলো দেখছিলাম। তো যাই হোক, বৃষ্টি পড়ছিলো আসার সময়, বৃষ্টি দেখতে দেখতে বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি চলে আসছি। কি দারুণ যে লাগছে এই বৃষ্টিটা, আমার তো ভীষণ ভালো লাগছে। মানে এক যে আলাদাই একটা শান্তি অনুভব করতে পারছি, এমন ভালো লাগছে, খুবই ভালো লাগছিলো যে বৃষ্টি হচ্ছিলো আর বৃষ্টিতে ভিজতে পারছিলাম। অন্য অন্য দিন রাত্রে করে বৃষ্টি হচ্ছিলো বলে ভিজতেও পারছিলাম না, ওই জন্য খুব কষ্ট হচ্ছিলো। তো তারপরে আমি বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো এই যে ইনি দেখো, ওর বেল্টও কাউকে দেবে না, ওই জন্য বেল্ট মুখে নিয়ে ঘুরছে, আমি একটু আদর করে নিচ্ছিলাম। তো সবে বাড়ি আসলাম, দেখছো আমি পুরো ভিজে ভিজে গেছি, ও পুরো আমাকে চাটছে করছে, ঠিক আছে। তো তারপরে চলো দেখাই তোমাদের কী কী কিনেছি। প্রথমে এই যে ফেস ওয়াশটা কিনেছি, যে ফেস ওয়াশটা জানি না কেমন হবে, আমি ইউজ করে দেখে তোমাদের জানাবো। তারপরে এই যে একটা সুইস বিউটির একটা কী বলে এটাকে, প্রাইমার কিনেছি, যেটা আমাকে বললো যে খুবই ভালো, ইউজ করে দেখ। আমি অবশ্য আমার হাতে ইউজ করে দেখেই কিনে এনেছি। আমাকে ওই দিদির দোকানে গেলে না দিদি অনেক কিছুই আমাকে দিয়ে দেয়। তো যাই হোক, আমি ভাবলাম কিছু কিছু জিনিস এখন কিনি, কারণ আমার অনেক কিছুই যেগুলো অনেক মানে শেষ হয়ে গেছিলো, তো সেগুলো আমি ভাবলাম সেগুলো তো কিনতে হবে, তো তাই জন্যই কিনছি। তো যাই হোক, এই যে এই প্রাইমারটা ভীষণ সুন্দর লেগেছে, এবার দেখা যাক স্কিনে ইউজ করে কতটা আমি স্যাটিসফাইড হই। তো যাই হোক, এটা কিনেছি, এটার পরে কী কী কিনেছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তারপরে কিনেছি এই যে এই টিন্টটা, এটাও কিন্তু ভীষণ সুন্দর, একদম ক্রিমি একটা বেস, যারা ইউজ করেছো জানো, আমি কিন্তু ইউজ করিনি এটা। আমি এতদিন একটা অন্য লিপ টিন্ট ইউজ করতাম, ওটাই চিক টিন্ট লিপ টিন্টটা ইউজ করতাম। এখন এটা নিলাম, যে দেখলাম এটা খুব সুন্দর, আমার মুখেও লাগিয়ে দিয়েছিল। তো যাই হোক, ট্রাই করেই এনেছি, ভালো লাগলো এটাও বেশ। তো আমি ভাবলাম কি অনেকদিন আমি এই সব জিনিস না আমি বেশিরভাগ অনলাইনেই মানে অর্ডার করি, তো আমি ভাবলাম অনলাইনে এবার কিনবো না, এবার গিয়ে কিনবো, যাতে আমি হাতে ইউজ করে সব কিছু দেখে কিনে আনতে পারি। তো যাই হোক, এই যে এখানে দেখো খুলতে গিয়ে আমার হাতে একটু লেগে গেল, তারপরে আমি দেখছিলাম শিরো কোথায় গেছে। তো যাই হোক, এইখানে আমি কিন্তু একটা নিউড প্যালেট এনেছি। আমার প্যালেটের মধ্যে না ব্ল্যাক কালার এই কালারগুলো বেশি ভালো ছিল না, তো তাই জন্য আমি এই প্যালেটটা এনেছি, যাতে সব জায়গায় ক্যারিও করতে পারবো। ছোটো প্যালেট, আমার আগের প্যালেটটা অনেকটা বড়, ঠিক আছে, যেটা আমি ইউজও করি না বলতে গেলে, বা বেরও করি না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, একটা ব্রাশ এনেছি সুন্দর দেখে। তারপরে এই যে এই আইলাইনারটা এনেছি, এটা কিন্তু ভীষণ সুন্দর একটা ইয়ে হয়, পরে তোমাদের কোনো একদিন অবশ্যই ট্রাই করে দেখাবো। ভীষণ সুন্দর, অন্য অন্য কালারিং, পুরো কালারফুল একটা আইলাইনার, ভীষণ সুন্দর লাগে। আমাকে যখন দেখিয়েছে না, আমি অনেক প্রেমে পড়ে গেছি এটার। তো যাই হোক, তারপরে এই যেই একটা লিপস্টিক এনেছি, এই লিপস্টিকটা আমার অন্য কালারের আছে, তো আমি এটা ভাবলাম এটা একটা এই কালারই নিয়ে নিই। দিদি বললো পরে দেখ তোকে হেভি ভালো লাগবে এটা। তো আমি ভাবলাম একটা নিউডের শেডের মধ্যে এই কালারটাই নিয়ে নিই। তার সাথে একটা শার্পনার দিয়েছিল। তো তারপরে হচ্ছে গিয়ে এই যে মিওনের এই HD কী বলে এটা হচ্ছে গিয়ে ফাউন্ডেশনটা দিয়েছে, আর এই একটা হচ্ছে গিয়ে কনসিলার। এই দুটোই নিয়ে নিয়েছিলাম, কারণ আমার আছে এগুলো, কিন্তু যেগুলো আছে না সেগুলো একটু হচ্ছে গিয়ে এখন এইগুলোই বেশি, মানে আমারটা অতটা ভালো না, মানে এরকম একটা ব্যাপার যে আমার মনে হচ্ছে যে আবার আমার এগুলোর থেকে সুইচ করা উচিত, আমার ওটার থেকে এবার এটা দেখি কোনটা বেটার হয়। তো তাই জন্য ওগুলোও আছে, ওগুলো ভালো, এমন না যে ভালো না, আমি কিন্তু ওগুলো দিয়েই মেকআপ করি আর সেগুলো অনেক সুন্দরই থাকে, কিন্তু আমার এখন মন চাইছে একটু সুইচ করার জন্য। তো তাই জন্য এই দেখো এটা আমি সুন্দর করে লাগিয়ে নিচ্ছিলাম, কিন্তু এটা হেভি সুন্দর, মানে মনেই হবে না যে তুমি সেরকম কিছুই করেছো। আমি হেভি মেকআপ করতে পছন্দ করি না ওই জন্যই, কিন্তু এই প্রোডাক্টগুলো না আমি ইউজ করে দেখলাম যে মানে হাতে যখন লাগিয়ে দিয়েছিলো, এই একটা কাজল কিনেছি, খুব সুন্দরভাবে মানে স্কিনে বসে যাচ্ছিলো, একদম ভালো লাগছিলো। তো
পরে একদিন কোনো সময় তোমাদের এগুলো পরে দেখাবো। তো এখন আমি শিরোকে খাওয়াবো। তো দেখো প্রত্যেক দিন ওকে এরকমভাবেই খাওয়াতে হয়, ও একা একা খায় না, খুব দুষ্টুমি করে, ও একা একা খেতেই চায় না। তো যাই হোক আমি এখানে খাওয়াচ্ছি ওকে। তো এই দেখো ওকে আমি খাওয়াতে বসলাম, এখন খাওয়াবো। ওরে বাবা, আর এদিকে মেঘ দেখো ডাকছে কীরকম, যখন ভিডিওটা এডিট করছি কি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক এই দেখো ওকে আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি, ওকে খাইয়ে তারপরে আমি খাবো। তো এই জন্য ওকে এইভাবেই গালে তুলে তুলে খাইয়ে দিতে হয়। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ও নিরামিষই খায়, মানে টক দই দিয়ে ভাত খাচ্ছে। তো এরপরে আমিও নিরামিষ দিয়ে ভাত খাবো। আজকে রান্না হয়েছিল ডাল, আলু ভাজা, আলু সিদ্ধ, আর একটা হচ্ছে গিয়ে পটল দিয়ে কিছু একটা হয়েছিল। তো যাই হোক অতটা আমি ভালোভাবে জানি না। আর একটা মাছ, এই দেখো এটা হচ্ছে একটা ফাইটার ফিশ, যেটা আমি মাংকি শোল্ডারের বোতলে রেখে দিয়েছি। তো যাই হোক এখানে আমি মায়ের কাছে খাচ্ছি পান, মানে মাকে বললাম পান খাবো, পান খেতে আমার খুবই ভাল লাগে। তো মা যখন যখনই পান খায় আমিও পান খাই। তো এই দেখো আমি পান খাচ্ছি, পান খেতে না খুব ভালো লাগে। আর পান খেতে খেতে আমি দেখলাম আমাদের ওপারে দেখো কলা গাছ হয়েছে, আর কলাগুলো পুরো পেকে গেছে। যাই হোক লোকের গাছ পাড়তে দেবে না। তো এখানে আমি বসে আছি। আর তোমাদের বাড়ির কুকুররা কে কে পান খায় বলো তো? আমাদের শিরো কিন্তু কিচ্ছু খায় না, তুমি যাই ওকে খেতে দিবে ও কিন্তু খায় না কিছু, কারণ ও কিছুই খেতে পছন্দ করে না। তুমি যদি ওকে খাবারের লোভ দিয়ে ভাবো নিয়ে যাবে, কোথাও যাবেই না ও, কিন্তু ও পান খাবে। দেখো পান খাবে একদম মুখ দিয়ে বের করে খাও, খেতে পারলে ও আরও ভালো হয়, ও এরকমভাবে পান খায়। তো যাই হোক এখানে আমি বসে আছি বাইরে, কারণ হচ্ছে গিয়ে বৃষ্টি পড়বে, আমি বৃষ্টিতে ভিজবো। আজকে স্নানও করিনি, যে বৃষ্টিতে ভিজবো, ভিজে তারপরে স্নান করব। পান খেতে খেতে বৃষ্টি দেখছি, আর এদিকে দেখি কথা বলতে বলতে ভিডিও বানাচ্ছিলাম ভেতরে আমি, ও দেখি কি বাইরে চলে এসছে। তো আমি যখনই ওকে বকলাম, ও এমন ভাব করছিল ও মানে বাথরুম করছে। তো তারপরে এই দেখো আমি বসে আছি, এখানে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো চলো ভিজবো আমি, দেখতে থাকো।
আর ভিজবো না। সবাই বলো কুকুর নাকি বাফাদার হয়। আমি বাইরে বসে বসে ভিজছি, ঠিক আছে, কি কষ্ট হচ্ছে, মানে আমি ভিজছি, ওখানে বিদ্যুৎ চমকাচ্ছে, ভয়ে চেল্লাচ্ছি, আর ও ঘর দিয়ে বেরোবে না। দেখো ও এখানে বসে আছে। শিরো বাইরে আয়, মা এখানে বসে বসে এখন সিরিয়াল দেখছে। বাইরে আয়, বাইরে আয়। এই এসছে তাহলে। ওরে বাবা রে, ভয় ভয় ভয়, যাবি বাইরে? চ চ চ চ, আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। যাবে না, দেখো যাবি না তুই, তুই না আমার বাফাদার কুত্তে, যাবি না তুই, তুই না আমার বাফাদার কুত্তা, তুই আমার পিছনে যাবি না। আমি ওখানে একা একা পড়ে মরছি, ও বলছে তুমি পড়ে মরো বাবা, আমি যাব না, তুমি মরো মরো বাবা, আমার জীবনের প্রচুর ভয় আছে।
এসে যাবি তো, ওই দেখ দিদি ফিরছে তোর।
ভিজে গেছে।
এই মার মার মার, এই মার মার মার। এই আমি কি করলাম তোর?
তো এখানে আমি কিছুটা ভিজে নিলাম, অনেকটাই ভিজে গেছিলাম, পুরো একদম স্নান করার মতোই। তো এখন যাব গিয়ে স্নান করব, স্নান করে চলে আসবো। আর এখানেই ব্লগটা শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, তোমরা কারা কারা ভিজেছো সেটাও কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিয়ে পাশে থেকো। Thank you so much for watching. Tata.